আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুই হাজার ছাব্বিশ সালের একটি ভাইরাল বোরকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে থাকবে ভাইরাল পরি আবায়া। আর এই পরি আবায়া কি কি থাকবে, কিভাবে অর্ডার করবেন, এভরিথিং ডিটেলস আমরা প্রসেস এই ভিডিওতে জানিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর শুরুতেই বলে রাখি, আমাদের এখান থেকে বোরকা অর্ডার করলে আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি বোরকা হাতে পাবেন, বোরকার গুণগত মান, সেলাই কোয়ালিটি, কাপড় ফিনিশিং এভরিথিং চেক করে তারপর আপনি বোরকাটি নিতে পারবেন। অন্যথায় আপনি বোরকাটি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নও করে দিতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি ভিডিওটিতে চলে যাচ্ছি। এটা হচ্ছে পরি আবায়া, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পরি আবায়ার উপরে কোটিটি। আমি যদি আপনাদেরকে কোটিটি দেখিয়ে দিই, টোটাল চারশো ইঞ্চি ঘেরে হয়ে থাকবে কোটিটি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। টোটাল চারশো ইঞ্চি ঘের হয়ে থাকবে, দুই পাশে সেম টু সেম ঘের হবে, একদম সেম টু সেম। আমি যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি, দুই পাশে পুরো সেম টু সেম ঘের হবে এবং কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। জাস্ট হ্যান্ড ফিলে আপনারা বুঝতে পারবেন কাপড়টা একদম সলিড একটা কাপড় হয়ে থাকবে, কোনো ভেজাল হবে না। আর যেহেতু এটার ঘেরটা অনেক বেশি, এটা এই জন্য শোল্ডার থেকে দুই পাশে রাফেল করা থাকবে সুন্দর করে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই পাশে রাফেল করা থাকবে। এটা আপনাদের লুকটা অসাধারণ একটি লুক দিবে যখন এটা ওয়্যার করবেন। এবং এটার যে কাজটা, এটার কাজটা হচ্ছে দুবাই লেসের কাজ। পুরো আবায়ার শোল্ডার, স্লিভস এবং ফ্রন্ট পার্ট জুড়ে দুবাই লেসের কাজ আছে এবং বরকার নিচে রাফেল করে এমসিস্টোনে কাজ করা আছে। আমি যদি কাজটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্ট এটা হচ্ছে হবে ভ্যান কলার এবং এখানে একটা প্রিমিয়াম লেভেলের জিপার আছে, আপনারা যেহেতু এটা ইউজ করতে পারেন যার যেভাবে খুশি। আর এখান থেকে কাট করে ফ্রন্ট সাইডে দুই পাশে দুবাই লেসের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম সেম টু সেম দুই পাশে দুবাই লেসের কাজ থাকবে। এবং অনেকের মনে দ্বিধা সংকোচ বোধ থাকে যাতে কাজটা কি নষ্ট হয়ে যাবে কিনা, একদম নিখুঁত একটি কাজ থাকবে সেলাই করা। এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা, দেখতেই পাচ্ছেন। আমি যদি শোল্ডার কাজটা দেখিয়ে দিই, শোল্ডারের ব্যাক পাশে ফ্রন্ট সাইডে দুই পাশে কাজ থাকবে দুবাই লেসের এবং কর্নই থেকে কাট করে একদম আবের নিচ পর্যন্ত কাজ করা থাকবে দুই পাশে সেম টু সেম, দুই পাশে স্লিভসে সেম টু সেম কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দুই পাশে স্লিভসে সেম টু সেম কাজ থাকবে। এবং এটা আমরা কিছু এক্সট্রা কাজ রেখেছি, আপনারা অন্য সব প্ল্যাটফর্মে এই কাজটা পাবেন না। আমাদের যেহেতু এটা নিজস্ব, আমরা নিজেরা তৈরি করে থাকি নিজস্ব কারখানা থেকে, সেই জন্য দেখতেই পাচ্ছেন এই পরি আবায়ার একদম নিচে পুরো ঘের জুড়ে আমরা back side front side এমসিস্টোনের কাজ রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা এটা কোনো প্ল্যাটফর্মে আপনাদেরকে এই কাজটা দিবেন না, এটা আমরা এক্সট্রা দিচ্ছি, কিন্তু এটার জন্য কোনো পেমেন্ট নিচ্ছি না। আমরা একদম রিজনেবল পেমেন্টে এটা আমরা সেল করে থাকি। এটার প্রাইসটা রেখেছি আমরা অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এই তিন পার্টের বোরকাটা আমাদের কাছে নিতে পারবেন। আর এটা যে নেক্সট পার্ট, সেটা হচ্ছে এটার ইনারটা। আমি যদি ইনারের পোর্শনে চলে যাই, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ইনারটা হবে একদম সলিড ব্ল্যাক ফ্রেশ একটি ইনার হয়ে থাকবে, ফর্মাল ফ্রি সাইজের একটি ইনার। বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং বোরকা সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যেই বোরকাটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবং বডি কমফোর্টেবলের জন্য ইনারের দুই পাশে দুইটা লুপ থাকবে, আপনি এটা যে কোনো আবায়ার সাথে ইনারটি ইউজ করতে পারবেন। একদম ফ্রেশ ফর্মাল একটি ইনার হয়ে থাকবে, সলিড দুবাই চেরি কাপড়ে, জাস্ট হ্যান্ড ফিলে বুঝতে পারবেন। তিনটি তিনটা পার্টি দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। এবং এটা যে লাস্ট পার্ট সেটা হচ্ছে এটার ওড়না হিজাব। ওড়না হিজাব আমরা এক্সট্রা এক্সট্রা কিছু কাজ দিয়েছি, এটা আপনাদেরকে কোনো প্ল্যাটফর্মে দিবে না। আমি যদি দেখিয়ে দিই, পুরো নব্বই বাই তিরিশ ইঞ্চি মেজারমেন্টের একটি ওড়না হিজাব হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং ওড়না হিজাবে দুই প্রান্তে কাজ থাকবে। আপনারা সব জায়গায় এক প্রান্তে ওড়না হিজাবের কাজ পাবেন, বাট আমরা এটা এক্সট্রা দিয়েছি। আমি যদি কাজটা দেখিয়ে দিই, এটা হচ্ছে দুবাই লেসের কাজ, দেখতেই পাচ্ছেন। আর নিচে আরেক প্রান্তে আমরা দিয়েছি দুবাই এম সিস্টনে কাজ করা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা, দুবাই এম সিস্টনে কাজ করা। আর আমাদের এখানে কোনো রকম হ্যাসেল নেই, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে বোরকাটি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আমরা এই পার্সেলগুলো দিয়ে থাকি। আর আপনি যখন প্রোডাক্টটা নেবেন অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনার প্রোডাক্টটা চেক করে নেবেন, তিনটা পার্ট আছে কিনা এবং প্রোডাক্টটা আমরা ভিডিওতে লাইভ যেভাবে দেখিয়েছি সেই রকম আছে কিনা এ টু জেড চেক করে তারপরে নেবেন, অন্যথা আপনারা এটা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নও করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা পরি আবায়ার আপডেট। তাছাড়াও আমাদের আউটলেটে আরও হিউজ পরিমাণ দুই হাজার ছাব্বিশ সালের নতুন মডেল পার্টি আবায়া, পর্দার জন্য এভরিথিং সকল ধরনের আবায়া রয়েছে। যাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।